Afran Nisho Daggi সিনেমার জন্য ন্যাশনাল অ্যাওয়ার্ড পাবে। ভাই, কথা কিন্তু আমার না, কথাটা বলেছে মালেক আফসারি। আসসালামু আলাইকুম, হাই, আমি NeuzGuy. সম্প্রতি দাগি নিয়ে কথা বলতে গিয়ে ফেসবুক লাইভে এই কথাটা বলেছে মালেক আফসারি, সবাই চেনেন অবশ্যই। তো এই কথাটা বলার আগে তিনি কিন্তু আরও একটা কথা বলেছে, তিনি এমন একজন ব্যক্তি সহ দাগি সিনেমাটা দেখেছে, সেই ব্যক্তি নাকি আফরান নিশোকে পছন্দই করে না, দেখতেই পারে না, এবং ওই ব্যক্তি কিন্তু সিনেমা জগতেরই একজন। তিনি এই কথাটা বলেছে যে আফরান নিশো যোগ্য ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়ার এবং আনুষঙ্গিক যে অ্যাওয়ার্ডগুলো আছে এবার আফরান নিশোই পাবে। তার কথার উপর তিনিও কিন্তু মত প্রকাশ করেছেন, তিনিও কিন্তু মত দিয়েছেন যে হ্যাঁ, তার কথার সাথে আমিও একমত, আফরান নিশো এবার ন্যাশনাল অ্যাওয়ার্ডটা পাবে। শুরুতে যখন দাগি সিনেমাটা রিলিজ হয় তখন কিন্তু নানান সমালোচনা আলোচনা হচ্ছিল। কেউ কেউ বলছিল যে দাগি সিনেমাটা একটা ওটিটি কন্টেন্ট নাটক, এটা কেন সিনেমা হলে বড় পর্দায় রিলিজ করা হচ্ছে। কিন্তু যখন ঈদে দাগি সিনেমাটা রিলিজ করা হলো তখন কিন্তু এর বিপরীত চিত্র আমরা দেখতে পারতেছি। আস্তে আস্তে কিন্তু সব সিনেমার থেকে দাগির যে শো, এটা কিন্তু সিনেপ্লেক্সে বেড়েই চলছে। এমনকি নিশোর সিনেমা মানুষ 4 গুণ বেশি টাকা দিয়েও দেখছে, এমনও প্রুফ কিন্তু আছে। তো কেন সবাই দাগির প্রশংসা করছে, কেনই বা বলছে আফরান নিশো ন্যাশনাল অ্যাওয়ার্ড পাবে? এর পেছনে তো অবশ্যই কারণ আছে। কারণগুলো সবারই জানা, তারপর আমি কিছু কারণ বলতে চাই। তার মধ্যে প্রধান হচ্ছে আফরান নিশোর অভিনয় এবং দ্বিতীয় আফরান নিশোর স্ক্রিপ্ট চয়েসের যে ব্যাপারটা সেটা। প্রথমে বলতে চাই আফরান নিশোর স্ক্রিপ্ট চয়েসের যে ব্যাপারটা। আফরান নিশো কিন্তু 2 বছর গ্যাপ দিয়ে দাগি সিনেমাটায় আসলো এবং তিনি বলেছিল দাগির পেছনের যে গল্প, তাকে 10 কেজি ওয়েট গেইন করতে বলেছিল প্রযোজনা প্রতিষ্ঠান চরকি অর্থাৎ আলফাই থেকে, এবং ডিরেক্টর যারা আছে তাকে ওই লুকে দেখতে চাচ্ছিল এবং তার চুল বড় ছিল, তাকে কাটতে নিষেধ করা হয়েছিল। সে কিন্তু 10 কেজির জায়গায় 15 কেজি ওয়েট গেইন করে ফেলেছিল তার ওই লুকটার জন্য, দাগির এখন যে লুক এবং চুল সে কাটেনি। তো সিনেমার প্রতি যে একটা ডেডিকেশন, এটা কিন্তু প্রমাণিত। এবং স্ক্রিপ্ট চয়েসিং এর ক্ষেত্রে নিশো যে বেস্ট, এটা কিন্তু সবাই জানে, এটা নিয়ে বলার কিছু নেই। এবং সেই সাথে অভিনয়, আসলে মেন কথা আপনার গল্প ভালো, আপনার ডিরেক্টর ভালো, আপনার বাজেট ভালো, কিন্তু দিন শেষে আপনি অভিনয় করতেছেন এমন যে অভিনয়টা মানুষ ধরতেছে। দিন শেষে আপনি এমন একটা অভিনয় দেখালেন যেটা বোঝাই যাচ্ছে একটা অভিনয়, তাহলে কিন্তু সিনেমাটা মানুষ কখনোই গ্রহণ করবে না। আফরান নিশোর রিয়েলিস্টিক পারফর্ম দাগিকে কিন্তু অন্য মাত্রায় নিয়ে গেছে। শুধু সাধারণ দর্শক না, সিনেমা যারা দেখে, সিনেমা যারা বানায়, মেকাররা পর্যন্ত কিন্তু আফরান নিশোর দাগি সিনেমাকে নিয়ে প্রশংসা করছে, জাস্ট because of দাগির গল্প, দাগির নির্মাণ এবং আফরান নিশোর অভিনয়। সেই সাথে বাকি সব ক্যারেক্টারের কথা তো বলা যাবে না, তাদের কৃতিত্ব অবশ্যই আছে, কিন্তু সবকিছু মিলিয়ে ভাই লিড রোলে কিন্তু আফরান নিশোই আছে এবং সবাই কিন্তু আফরান নিশোর প্রশংসায় বুঁদ হয়ে গেছে ইতিমধ্যে। হল মালিকেরাও কিন্তু বুঝে গেছে যে কোন সিনেমাকে বেশি শো দিতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু দাগি এগিয়ে। ইতিমধ্যে কিন্তু borbaad এর শো কমে গিয়েছে এবং দাগির শো কিন্তু বাড়ানো হয়েছে। এটা কিন্তু একটা নিউজ পোর্টালে আমরা দেখেছি, শুধু একটা না বেশ কয়েকটা নিউজ পোর্টালে আমরা দেখেছি। তো মূলত আফরান নিশোর যে অভিনয় এবং তার স্ক্রিপ্ট চয়েসিং এর ক্ষেত্রে তার যে একটা প্রতিভা, এইটাই মূলত দাগিকে একটা অন্য মাত্রায় নিয়ে গেছে। তো মালেক আফসারি যে কথাটা আজকে বলেছে যে আফরান নিশো আসলে জাতীয় পুরস্কার পাওয়ার যোগ্য, কেননা দাগিতে যে এক্সপ্রেশন তিনি দিয়েছে, যে চোখের কাজ তিনি দেখিয়েছে, আসলে অন্য কোনো অ্যাক্টরের ক্ষেত্রে এটা আসলে সম্ভব না, বাংলাদেশের এখন পর্যন্ত যারা আছে তাদের। তো আমার এই ভিডিও থ্রুতে আমিও আমার মতামতটা প্রকাশ করতে চাই। আফরান নিশোর যে অভিনয় দাগিতে দেখিয়েছে, আমার কাছে মনে হয় আসলেই afran nisho ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্য। আপনার কি মতামত জানাতে পারেন এই ভিডিওর কমেন্টে। দর্শক, দেখা হবে পরের কোনো আপডেটে, সে পর্যন্ত সাথে থাকুন। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।